হ্যালো হ্যালো, আজকে চলে এসেছি আবার একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। আর এসছিল সেদিনকে আমার মালাইয়ের মাসিরা, দুই মাসি এসছিল। তো মাসিরা কি কি এনেছিল, কি কি খাওয়া দাওয়া হয়েছে সেটাই আজকে শেয়ার করবো। বোনকে বহুদিন আগে বলেছিলাম ওর একটা লিপস্টিক আমার পছন্দ, তো ওটা আমার জন্য মনে করে কিনে এনেছিল। আরো অনেক কিছু এনেছিল, ছোট ছোট বিস্কিট, কেক, প্রচুর কিছু নিয়ে এসেছিল। সেদিনকে কি মেনু হয়েছিল দুপুরবেলা সেটাও আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিচ্ছি।
এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে শাক, এটা হচ্ছে পাবদা সর্ষে, এটা হচ্ছে চিকেন কষা, আর এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে ভাত, তারপর আলু ভাজা, তারপর হচ্ছে কাঁকরোল ভাজা, আর তারপরে থাকছে পাঁপড় আর স্যালাড থাকছে।
দুপুরে খাওয়ার পর বিকালে খিদে পেয়ে গেছিলো বলে এইচএফসি থেকে চিকেন উইংস আনা হয়েছিল, সেটা খেয়েছিলাম। আর আমার বোনের জন্মদিন উপলক্ষে ও একটা বড় পিৎজা পার্টি দিয়েছিল। আর মালাই তার মাসিদের সঙ্গে কি কি কাণ্ডকলাপ করলো না করলো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা আপনারা যদি দেখতে চান, আমি আমার ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিলাম, আপনারা চাইলে গিয়ে পুরো ভিডিওটা দেখে আসতে পারেন।
এটা টমেটো কেচাপ, শেজওয়ান সস,
চিজ, এটা চিজ ডিপ, এটাও চিজ ডিপ, এটা হচ্ছে এটা হচ্ছে ইয়ে কারেক্ট ফ্লেভার, আর এটা হচ্ছে পেরি পেরি ফ্লেভার।
আর এটা দুটো দুই ফ্লেভারের। এটা বোধহয় পেরি পেরি ফ্লেভার। এরপরও এত কিছুর পরও আমরা ওখানে থেকে ওইটাতে পেরি পেরি মশলা নিয়ে বসেছি। <laughs> মানে আজকেই আমরা ঝাল খেয়ে শেষ হয়ে যাবো যা যা আছে।
ঝাল দিচ্ছি না, এগুলো সব মশলাগুলো দিচ্ছি।